জীবন নিয়ে খুব অল্পতেই হতাশ হয়ে যাওয়া মানুষদের জন্য আমাদের আজকের এই মুভি। কখনো অলিম্পিকের নাম না শোনা এই চার বন্ধু একদিন বেরিয়ে পড়ে অলিম্পিকে গোল্ড মেডেল জেতার জন্য। কোনো রকম ট্রেনিং ছাড়াই তারা যা করে দেখায় তা একেবারেই গোটা বিশ্বকে হতবাক করে দেয়। আর হ্যাঁ, গল্পটা উনিশশো অষ্টআশি সালে অলিম্পিক গেমসে ঘটে যাওয়া পুরোপুরি সত্য ঘটনা নিয়ে বানানো হয়েছে। জীবনে হেরে যাওয়া মানেই সবকিছু শেষ নয়, হেরে গিয়েও কিভাবে বিশ্বের কাছে মাথা উঁচু করে বাঁচতে হয় তা এই চার বন্ধু শিখিয়ে গেছে। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনে গল্প। আমাদের আজকের গল্পের সময় শুরু হয় উনিশশো সাতাশি সালের নভেম্বর মাসকে দেখিয়ে এবং গল্পের সেটিংটা নর্থ আমেরিকার ছোট্ট একটা দেশ জ্যামাইকাতে। চারিদিক থেকে সমুদ্রে ঘেরা এই ছোট্ট দেশটা একটা দ্বীপের মধ্যেই অবস্থিত। এখানকার জনসংখ্যা তিরিশ লক্ষেরও কম, মানে একটা দেশের জনসংখ্যা তিরিশ লক্ষ থেকেও কম। হ্যাঁ, অথচ আমাদের এক শহরেই থাকে দুই কোটিরও বেশি। যাই হোক, বাদ দিই। তবে এখানকার অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়। মানুষজন কৃষিকাজ করেই তাতে জীবিকা নির্বাহ করে। এই দেশে পুশকার্ট নামে একটা কার রেসিংয়ের প্রতিযোগিতা অনেক বেশি জনপ্রিয় ছিল। এই খেলায় ইঞ্জিনবিহীন কাঠের তৈরি ছোট ছোট গাড়িগুলোকে নিয়ে পাহাড়ের উপর থেকে নিচের দিকে আসতো, আর যে সবার আগে এই কাজটা করতে পারত সে এই রেসে বিজয়ী হতো। এখানেই আমরা সাঙ্কা নামের একটা ছোট্ট ছেলেকে দেখতে পাই। বিগত ছয় বছর ধরে সাঙ্কাই এই প্রতিযোগিতায় জিতে আসছে, তাই তার প্রচণ্ড কনফিডেন্স ছিল যে এই বছরেও সে বিজয়ী হবে। কিন্তু দুর্ভাগ্যবশত খেলা শুরু হবার কিছুক্ষণ পরেই সাঙ্কার গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলে, যার ফলে ওই রেস থেকে ডিসকোয়ালিফাই হয়ে যায়। এই ঘটনার কারণে সাঙ্কা তো খুবই হতাশ হয়ে পড়ে, কারণ সে বিগত ছয় বছর ধরে চ্যাম্পিয়ন আর এইবার সে পার্টিসিপেটই করতে পারছে না। আর এখন আমরা যে ছেলেটাকে দেখতে পাচ্ছি তার নাম ডেরিক। সাঙ্কা এবং ডেরিক খুবই ভালো বন্ধু। ডেরিক আসলে একজন রাইডার, আর তার স্বপ্ন সে একদিন নিজের দেশের হয়ে একশো মিটার রেসে অলিম্পিকে অংশগ্রহণ করবে আর সেখানে চ্যাম্পিয়ন হয়ে গোল্ড জিতে নিজের দেশের নাম উজ্জ্বল করবে। এজন্য সে বহু বছর ধরে কঠোর পরিশ্রমের মাধ্যমেই অনুশীলন করছে। আর এইভাবে একটা সময় ডেরিকের অলিম্পিকে অংশগ্রহণের সময় চলে আসে। কিন্তু অলিম্পিকে অংশগ্রহণ করার আগে তাকে একটা ট্রায়ালে নামতে হবে। সেখানে যে ফার্স্ট হবে তাকেই অলিম্পিকে পাঠানো হবে। এই ট্রায়ালের দিন দেখা যায় দেশের সব বড় বড় অ্যাথলেটরাই এখানে অংশগ্রহণ করতে এসেছে। আসলে ডেরিকের মতো তারাও চায় অলিম্পিকে অংশগ্রহণ করতে। এরপর কিছুক্ষণের মধ্যেই তাদের দৌড় শুরু হয়ে যায়, কিন্তু সেখানে জুনিয়র নামের একটা ছেলে দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। নিজে পড়ে যায় তো ঠিক আছে, কিন্তু সে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডেরিক আর মিনার নামের আরও দুজন প্রতিযোগীকেও ফেলে দেয়। ওরা তিনজন তো ওখানে পড়ে যায়, কিন্তু বাকি কেউ তো আর থেমে থাকে না। তারা ঠিকই সামনে এগিয়ে গিয়ে রেসটা শেষ করে নেয়। আর এখান থেকে আবারও প্রমাণিত হয় কারোর জন্য কেউ আসলে থেমে থাকে না। ওইভাবে পড়ে যাওয়ার কারণে তো ডেরিক এই প্রতিযোগিতা থেকে পুরোপুরিভাবে ডিসকোয়ালিফাই হয়ে যায়, আর তার স্বপ্নটা যেন কাচের টুকরোর মতো ভেঙে চুরমার হয়ে যায়। কারণ ছোটবেলা থেকেই তার ধ্যান জ্ঞানে চলত শুধুমাত্র অলিম্পিকের রেসই। তাই এইভাবে অলিম্পিক থেকে বাদ পড়ে যাওয়া সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে দৌড়ে চলে যায় ওখানকার চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে, আর তারপর তাকে আজকের সব কাহিনী খুলে বলে। সে বলে যে আমি কিন্তু পড়ে যাইনি, অন্য একজন আমাকে ফেলে দিয়েছে, এখানে আমার দোষটা কোথায়? আপনি প্লিজ এই রেসটা আরেকবার আয়োজন করুন, কারণ আমি জানি দৌড়াতে পারলে এখানে কেউই আমার সঙ্গে পারবে না। তখন ওই চেয়ারম্যান তাকে বলে যে তোমার একার জন্য তো আমি আর নিয়ম পরিবর্তন করতে পারবো না, আজকের রেসে তুমি হেরে গিয়েছো, এটা তোমাকে মেনে নিতেই হবে, আর এখন থেকে চেষ্টা করো পরবর্তী অলিম্পিকের জন্য, যেটা চার বছর পর অনুষ্ঠিত হবে। কিন্তু ডেরিক চায় এই বছরের অলিম্পিকে অংশগ্রহণ করতে। তারা যখন কথা বলছিল তখন ডেরিক দেখতে পায় যে ওই চেয়ারম্যানের অফিসে তার বাবার একটা ছবি টানানো। আসলে ডেরিকের বাবাও একজন রাইডার ছিল, বিশ বছর আগে সেও অলিম্পিকে গোল্ড জিতেছিল, সেজন্যই ওনার ছবি এই অফিসের দেয়ালে অনেক সম্মানের সঙ্গে লাগানো আছে। তখন ডেরিক আবারও লক্ষ্য করে যে ওখানে ওর বাবার সাথে অন্য একটা লোকেরও ছবি আছে, আর তার গলায়ও একই রকমভাবে অলিম্পিকের গোল্ড মেডেল ঝোলানো আছে। তখন ডেরিক চেয়ারম্যানের কাছে ওই লোকটার ব্যাপারে জিজ্ঞাসা করে। চেয়ারম্যান বলে এই লোকটার নাম ব্লিটজার, উনি উনিশশো আটষট্টি এবং উনিশশো বাহাত্তর সালের অলিম্পিকে পরপর দুইবার বক্সলেট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে সোনা জিতেছেন। এরপর উনি একবার গেম চলাকালীন সময়ে চিটিং করেছিলেন, যার কারণেই তাকে অলিম্পিক থেকে আজীবনের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছে। এরপর থেকে তিনি এই দেশে থাকেন। উনি তোমার বাবাকে অনেক ভালোভাবে চিনতেন। যেহেতু তোমার বাবা অনেক জোরে দৌড়াতে পারত, তাই উনি তোমার বাবাকে নিয়ে একটা টিম তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু ওনার এই ইচ্ছাটা আর পূরণ হয়নি, কারণ তোমার বাবা ওনার প্রস্তাবে রাজি হয়নি। এই কথা শোনার পর ডেরিকের মনে ওই বক্সলেট প্রতিযোগিতা সম্পর্কে অনেক আগ্রহ জন্মায়। আর একটু খোঁজখবর করার পর সে জানতে পারে যে ওদের দেশে পুশকার্ট নামে যে প্রতিযোগিতা হয়, বক্সলেট প্রতিযোগিতা ঠিক এরকমই, কিন্তু ওখানে গাড়ির জায়গাটায় স্লেট নিয়ে বরফের পাহাড়ের উপর থেকে নিচে নামতে হয়। এই সব কিছু জানার পর ডেরিক সিদ্ধান্ত নেয় যে ও নিজের দেশের হয়ে বক্সলেট প্রতিযোগিতায় অলিম্পিকে এই বছরে অংশগ্রহণ করবে। কিন্তু প্রবলেম হলো ওদের দেশে এই বক্সলেট প্রতিযোগিতার কোনো টিম ছিল না, তাই এই দেশের কেউ এই রেসিং সম্পর্কে ঠিকমতো কোনো কিছুই জানতো না। আর তাছাড়া এই রেসের জন্য একটা টিমে চারজন খেলোয়াড়ের দরকার হয়। এই কারণে ডেরিক সবার প্রথমে নিজের সবথেকে কাছের বন্ধু সাঙ্কাকে রাজি করায়। আর সাঙ্কা যেহেতু বিগত ছয় বছর ধরে এই পুশকার্ট খেলে আসছে, তাই ডেরিকের বলা মাত্রই সে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে রাজি হয়ে যায়। এরপরে ওরা দুইজন মিলে সেই ব্লিটজারের সঙ্গে দেখা করে।
ওরা চাচ্ছিল সে যেন তাদের এই প্রতিযোগিতায় এই বক্সলেট প্রতিযোগিতার ট্রেনিং দেয়, মানে তাদের কোচ হয়ে তাদেরকে এই পুরো প্রতিযোগিতায় গাইড করুক। কিন্তু ব্লিটজার কোনোভাবেই ওদেরকে সাহায্য করতে রাজি হচ্ছিল না। উনি বলেন, আমি আর জীবনে কখনো অলিম্পিকে ফিরে যেতে চাই না, আর তাছাড়া পুরো জ্যামাইকাতে কোথাও বরফ পড়ে না, তোমরা এখানে প্র্যাকটিসই বা করবে কিভাবে? আর সবথেকে বড় সমস্যা হলো অলিম্পিক শুরু হতে মাত্র তিন মাস সময় আছে। এত অল্প সময়ের মধ্যে তোমাদেরকে নতুন একটা গেমের ট্রেনিং দেয়া কোনোভাবেই পসিবল না। এই কথা শোনার পর ডেরিক ওনাকে সেই ছবিটা দেখায় যেখানে উনি এবং ডেরিকের বাবা একসঙ্গে ছিলেন। তখন ডেরিক তাকে বলে যে আপনি তো এই গেমের দুই দুইবার গোল্ড মেডেল জিতেছেন, তাই আপনি চাইলে আমাদের তিন মাসেই পুরোপুরি প্রস্তুত করে তুলতে পারবেন। আর তাছাড়া আপনি তো আমার বাবাকে নিয়ে একটা টিম তৈরি করতে চেয়েছিলেন, এখন আমি আপনার এই স্বপ্নটা পূরণ করতে পারি। তখন ব্লিটজার বলে যে তোমার বাবা কিন্তু অনেক ভালো একজন রানার ছিলেন, উনি মাত্র দশ সেকেন্ডের মধ্যেই একশো মিটার দৌড়াতে পারতেন। ডেরিক তখন বলে যে আমি কিন্তু আমার বাবার থেকেও জোরে দৌড়াই, আমি মাত্র নয় দশমিক নয় সেকেন্ডেই একশো মিটার দৌড়াতে পারি। আপনি শুধু আমাদেরকে একটু ট্রেনিং দিলেই আমরা সব কিছু করতে পারবো, প্লিজ রাজি হয়ে যান। ডেরিক কিন্তু মানুষকে বেশ ভালোই মানাতে পারে, তাই না? ডেরিকের এত কথা শুনে শেষ অবধি ব্লিটজার তাদের ট্রেনিং দেওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু এখনও তো ওদের টিমে আরও দুজন লোকের প্রয়োজন, সেজন্যই ওরা দেশের বাকি সমস্ত রানারদেরকে নিয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করে, যেখানে মিস্টার ব্লিটজার একটা ভিডিও দেখিয়ে সবাইকে ওই বক্সলেট গেম সম্পর্কে বোঝাচ্ছিলেন। ব্লিটজার তখন বলে যে এই রেসটা কিন্তু খুবই বিপজ্জনক, এখানে যদি কোনো প্রকার দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু তোমাদের শরীরের হাড়গুলো পুরো ভেঙে চুরমার হয়ে যেতে পারে, সারা জীবনের জন্য তোমরা পঙ্গু হয়ে যেতে পারো, এমনকি তোমরা হয়তো সেখানে মারা যেতে পারো। ওনার এই কথা শুনে সমস্ত অ্যাথলেটরা চোখের পলকে সেখান থেকে পালিয়ে যায়। আসলে জীবনের রিস্ক কেউ নিতে চায় না। কিন্তু সেখানে তখন ব্রেনার আর জুনিয়র নামের সেই দুজন রেসার চলে আসে, যারা এই কোয়ালিফাইং রেসের দিন ডেরিকের সঙ্গে পড়ে গিয়েছিল। ব্রেনার তো প্রথমে জুনিয়রকে দেখে অনেক বেশি রেগে যায় আর তাকে মারতে এগিয়ে যায়, কারণ জুনিয়রের কারণেই ওরা দুইজন রেসে পড়ে গিয়েছিল। কিন্তু শেষ অবধি এদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায় বক্সলেট রেসিং এর কারণে। এর জন্য তো টিমের চারজন খেলোয়াড় প্রয়োজন। যেহেতু ওদের টিমে এখন চারজন প্লেয়ার চলে এসেছে, তাই এরপর ব্লিটজার ওদেরকে ট্রেনিং দিতে শুরু করে। কিন্তু প্রবলেম হলো জ্যামাইকাতে কোথাও বরফ পড়ে না, আর তাছাড়া বক্সলেট প্র্যাকটিস করার জন্য এদের কাছে কোনো প্রকার ট্র্যাকও ছিল না। আর সেজন্যই ওরা ওদের পোস্ট কার স্টাইলে একটা গাড়ি তৈরি করে প্র্যাকটিস করা শুরু করে। ওরা একটা কাঠের গাড়ির নিচে চারটা চাকা লাগিয়ে পাহাড়ের উপর থেকে গড়াতে গড়াতে নিচে পড়তে শুরু করে। যদিও প্রথম দিকে কিন্তু এই ভাঙাচোরা গাড়িটা চালাতে ওদের অনেক অসুবিধা হচ্ছিল, ওরা বারবারই মাটিতে পড়ে যাচ্ছিল। কিন্তু অনেক দিন ধরে কঠোর চেষ্টা করার পর আর বিভিন্ন ট্রেনিং দেওয়ার পর অবশেষে তারা এই গাড়িটাকে সঠিকভাবে চালানো শিখে গিয়েছিল। আর এখন ওরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে।
এরপরে ব্লিজার চলে যায় ওদের দেশে স্পোর্টস কমিটির চেয়ারম্যানের কাছে এই প্রতিযোগিতায় যাওয়ার জন্য টাকা চাইতে। আসলে ওই বছর অলিম্পিকটা কানাডায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই সেখানে যাওয়ার জন্য তাদের ফান্ডিং তো অবশ্যই লাগবে। কিন্তু সবকিছু শোনার পর ওই চেয়ারম্যান তাকে টাকা দিতে রাজি হয় না। তিনি বলেন যে ওদের চারজনের মধ্যে কেউই আজ পর্যন্ত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ তো দূরের কথা, এটাকে নিজের চোখের সামনে দেখেনি। এখন এই অবস্থায় ওরা যদি ওখানে গিয়ে অংশগ্রহণ করে তাহলে ওদের বাজে পারফরমেন্সের জন্য আমাদের দেশের অনেক বেশি বদনাম হবে। আর তাছাড়া তুমি তো ভালো করেই জানো আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না, তাই ওদের জন্য আমি অযথা কোনো টাকা খরচ করতে পারবো না। সরকারের কাছ থেকে কোনো রকম সাহায্য না পেয়ে ওরা চারজন তো খুবই হতাশ হয়ে পড়েছিল। কিন্তু ওরা তো কোনোভাবেই হার মানার মতো পাত্র নয়, তাই ওরা ঠিক করে নেয় সরকার টাকা দেয়নি তো কি হয়েছে, ওরা নিজেরাই নিজেদের প্রতিযোগিতার টাকা জোগাড় করে নেবে। মানে এদের চারজনের কত বেশি মনোবল দেখেছেন? কোনো কিছু পেতে হলে হয়তো এরকম মনোবলই দরকার। ওরা রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন লোকজনের কাছ থেকে সাহায্য চাইতে শুরু করে, রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন খেলা দেখিয়েও টাকা জোগাড় করে। এমনকি ডেরিক বিভিন্ন বড় বড় কোম্পানির সঙ্গে গিয়ে ওদের টিমকে স্পন্সরশিপ দেওয়ার জন্য কথা বলে, কিন্তু কেউ ওদেরকে কোনোভাবেই সাহায্য করতে রাজি হচ্ছিল না। উল্টো তারা সবাই ওদের কথা শোনার পর ওদের সামনেই অনেকে হাসাহাসি শুরু করে। সবাই মনে করছিল যে এরা পাগল হয়ে গিয়েছে, কারণ এদের পক্ষে তো এই কাজটা করা কোনোভাবেই পসিবল না। অনেক দিন ধরে অনেক প্রকারভাবে চেষ্টা করার পরও সেসব দিয়ে এরা সবাই মিলে মাত্র অল্প কয়েক টাকা জোগাড় করতে পারে, যার কারণে তারা প্রত্যেকে খুবই হতাশ হয়ে পড়ে। তারা তখন মনে করছিল যে আর কোনোভাবেই হয়তো তারা অলিম্পিকে যেতে পারবে না। কিন্তু তখনই ওদের মধ্যে জুনিয়র নামের ছেলেটা নিজের গাড়ি বিক্রি করে ওদেরকে সমস্ত টাকাই দিয়ে দেয়। আসলে জুনিয়র তার নিজের অপরাধ বোধ থেকে এই কাজটা করেছে, কারণ তার কারণেই তো ব্রেনার আর ডেরিক এই প্রতিযোগিতা থেকে বাদ পড়ে গিয়েছিল। জুনিয়রের এত বড় আত্মত্যাগ দেখে সেখানে সবাই তো জুনিয়রের প্রতি অবাক হয়ে যায়। এই ঘটনার কিছুদিন পরেই ওরা সবাই অলিম্পিকে অংশগ্রহণ করার জন্য কানাডায় পৌঁছে যায়। সমস্যা হলো ওরা তো দেশ থেকে এত দূর চলে এসেছে, এখন ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ওদের নিজস্ব কোনো স্প্রেডশিটও ছিল না। তাই ব্লিজার ওদের টিম নিয়ে জ্যামাইকা দেশের জন্য প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন করিয়ে দেয়। এই কাজটা করার সময় ব্লিজারের সঙ্গে ওর অনেক পুরানো এক বন্ধুর দেখা হয়ে যায়। ব্লিজার এখানে ওর বন্ধুকে নিজের সমস্ত সমস্যার কথা খুলে বলে। ব্লিজার বলে, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমাদের একটা স্লেট দরকার, যেটা আমাদের কাছে নেই, ওটা কেনার মতো কোনো টাকাও নেই, তুমি প্লিজ আমাদের জন্য একটা জোগাড় করে দাও। কিন্তু প্রথম দিকে ওই লোকটা এই কাজটা করতে চাইছিল না। তখন ব্লিজার তাকে বলে যে ভুলে যেও না বন্ধু, একটা সময় কিন্তু আমি তোমাকে অনেক হেল্প করেছি, তাই আজকে তোমার পালা আমাকে সাহায্য করার। কথাটা শোনার পর শেষ অবধি ওর বন্ধু তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। তারপর ওই লোক ওদের জন্য একটা ভাঙাচোরা স্লেটের ব্যবস্থা করে দেন। ওই স্লেটটা এতটাই নড়বড়ে ছিল যে ওটা নিয়ে অংশগ্রহণ করা তো দূরের কথা, এটা ঠিকভাবে চালানো সম্ভব নয়।
তো ওদের কাছে তো আর কোনো উপায় নেই, তাই বাধ্য হয়ে ওদেরকে ওই ভাঙাচোরা জিনিসটা দিয়েই কাজ চালাতে হবে। এরপরেই ওরা সেই ভাঙাচোরা স্লেটটা নিয়ে আসল বরফের উপর প্র্যাকটিস করতে চলে যায়। এখানে বিভিন্ন দেশ থেকে আসা অনেক বড় বড় বক্সলেট টিমের সদস্যরা উপস্থিত ছিল, আর তাদের প্রত্যেকের কাছেই অনেক দামি এবং আধুনিক স্লেট ছিল। এত সব দামি দামি স্লেটে ডেরিকদের এই ভাঙাচোরা স্লেট দেখে ওরা তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। ওখানে কেউই বিশ্বাস করতে পারছিল না যে এই ভাঙাচোরা আর পুরনো স্লেট নিয়ে ওরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। কিন্তু ওখানের কারো কথার তেমন কোনো গুরুত্ব না দিয়ে ডেরিক এবং তার টিম মেম্বাররা জীবনে প্রথমবারের মতো বরফের উপর রেস দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। এতদিন ধরে তো ওরা পাহাড়ের উপরে কাঠের তৈরি গাড়ি চালিয়ে এসেছে, তাই এই বরফের উপর তার উপর আবার এই ভাঙাচোরা স্লেট চালাতে ওদের অনেক বেশি সমস্যা হচ্ছিল। প্রথম দিকে তো ওরা ঠিকভাবে বরফের উপর দাঁড়াতেই পারছিল না, আর প্রথমবার তো স্লেট নিয়ে বরফের উপর কিছু দূর এগোতেই ওরা নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে যায়। ওই ঘটনার পর থেকেই তারা প্রত্যেক দিন বরফের উপর ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করত। যদিও প্রথম দিকে কাজটা করতে ওদের খুবই অসুবিধা হচ্ছিল, কারণ তাদের দেশে তো আর বরফ পড়তো না, তাই বরফের উপর কিভাবে হাঁটতে হয় তারা সেটা জানতই না। কখনো কখনো ওরা স্লেট বোর্ডে ট্র্যাকের উপরে পড়ে যেত, আবার কখনো কখনো ওদের হার্ড পোস্টে সলিড বোর্ড অনেকটা সামনের দিকে এগিয়ে যেত। আর এই সব কিছু দেখে তো বাকি সবাই ওদেরকে নিয়ে হাসাহাসি করত। একদিন তো ওদের এরকম পড়ে যাওয়া একটা ছবি ওদের দেশের খবরের কাগজে ছাপানো হয়। ছবিটা দেখার পর জুনিয়রের বাবা ভীষণ রেগে গিয়েছিল। বাড়ি থেকে যাওয়ার সময় জুনিয়র ওর বাবাকে মিথ্যা কথা বলেছিল। সে বাসায় বলেছিল যে সে চাকরি করার জন্য মায়ামি যাচ্ছে, কিন্তু খবরের কাগজের ছবি দেখার পর তো তার বাবার কাছে সবটাই পরিষ্কার হয়ে যায়। এই ঘটনায় তো সে প্রচণ্ড রেগে যায়, তাই সে তার ছেলেকে একটা চিঠি লিখে তাড়াতাড়ি দেশে ফিরে আসতে বলে। এদিকে নিজের বাবার চিঠি পাওয়ার পর জুনিয়র অনেক হতাশ হয়ে পড়ে। সে কোনোভাবেই নিজের দলকে এখানে একা ফেলে রেখে দেশে ফিরতে চাইছিল না। ঘটনার কিছুদিন পরই ডেরিক এবং ওদের টিমের বাকি মেম্বাররা একটা বারে বসে নিজেদের মধ্যে কথা বলছিল। সেখানে আবার অন্যান্য দেশ থেকে বক্সলেট প্রতিযোগিতার কিছু টিম মেম্বারও ছিল। তখন ওদের মধ্য থেকেই একজন জুনিয়র এবং তাদের টিমকে অনেক উল্টাপাল্টা কথা বলে অপমান করতে শুরু করে। ওরা বলে যে অলিম্পিকে খুব বাজেভাবে হেরে গিয়ে নিজেদের দেশের মান সম্মান না ডুবিয়ে বরং ভালো এখনই তোমরা এখান থেকে চলে যাও। এই কথা শোনার পরও জুনিয়র, ডেরিক এবং ওদের টিম মেম্বাররা অনেক রেগে গিয়েছিল। তাই ওদের দুই টিমের মধ্যে একটা ঝামেলা লেগে যায়, আর একটা পর্যায়ে গিয়ে সেটা হাতাহাতির পর্যায়ে চলে যায়। ব্লিৎজারের কানে এই খবরটা যাওয়ার পর সে তো তাদের উপরে খুবই রেগে গিয়েছিল। সে বলে যে এখানকার কেউই আমাদের পছন্দ করে না, সবাই চায় আমরা যেন এখান থেকে হেরেই আমাদের দেশে ফিরে যাই, কিন্তু আমরা সবাই মিলে ওদেরকে ভুল প্রমাণ করে এখান থেকে যাব, আর তার জন্য আমাদেরকে প্রত্যেক দিন আরো বেশি বেশি প্র্যাকটিস করা দরকার। এসব ঝামেলায় জড়িয়ে নিজেদের সময় নষ্ট করা আমাদের মোটেও উচিত হবে না। ওই ঘটনার পরের দিন থেকেই তারা আরো কঠিনভাবে প্র্যাকটিস করতে শুরু করে।
সারাদিন ধরেই অনেক নতুন নতুন পদ্ধতিতে ট্রেনিং করত। একটা সময় তো ওরা ঠিক মতো বরফের উপরেই দাঁড়াতে পারত না, কিন্তু অতিরিক্ত ট্রেনিং করার কারণে এখন এরা বরফের উপর অনেক জোরে জোরে দৌড়াতেও শিখে গেছে। এমনকি ওরা সেই ভাঙাচোরা স্লেটটাকে এখন অনেক দ্রুততার সঙ্গেই বরফের উপর চালানো শিখে গিয়েছে। এই ঘটনার কিছুদিন পর অলিম্পিকে কোয়ালিফাই রাউন্ড শুরু হয়ে যায়। এখানে এক মিনিটের মধ্যে সমস্ত টিমকে তাদের স্লেট নিয়ে ওই রেসিং ট্র্যাকটা কমপ্লিট করতে হবে। যারা এক মিনিটের মধ্যে এই কাজটা করতে পারবে না তাদেরকে প্রথম রাউন্ড থেকেই ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। এরপরে ওরা চারজন নিজেদের দেশের জার্সি পরে তাদের এই ভাঙাচোরা স্লেটটাকে নিয়েই ওই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য পুরোপুরি তৈরি হয়ে যায়। প্রথম দিকে তো সবাই মনে করেছিল যে এরা হয়তো এই কাজটা করতেই পারবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ওরা সেই এক মিনিটের মধ্যেই ওই ট্র্যাকটা কমপ্লিট করে ফেলে, যার মানে এখন ওরা অলিম্পিকের জন্য কোয়ালিফাই করে গিয়েছে। ওরা তো খুব আনন্দ করে ওদের ওই বিশেষ মুহূর্তটা এনজয় করা শুরু করে। ঠিক তখনই অলিম্পিক কমিটি থেকে ওদের কাছে একটা চিঠি আসে। চিঠিতে লেখা ছিল যে ওদের ওই কম্পিটিশন থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে। এই ঘটনায় তো ওরা প্রত্যেকেই অনেক অবাক হয়ে যায়। ব্লিৎজার তো খুবই রেগে যায়, তাই সে এই বিষয়টা নিয়ে অলিম্পিক কমিটির বড় বড় নেতাদের সঙ্গে কথা বলতে চলে যায়। সমস্ত অফিসারদের মধ্যে গার্ড নামের একজন বড় অফিসার ছিলেন, আর এই গার্ডই আসলে আজ থেকে বহু বছর আগে ব্লিৎজারের কোচ ছিল। গার্ডের কারণে ব্লিৎজার অলিম্পিকে পরপর দুইবার সোনা জিতেছিল, কিন্তু তৃতীয়বার ব্লিৎজার চালাকি করে তার স্লেটের সামনের ওজন বাড়িয়ে দেওয়ার কারণে তাকে আজীবনের জন্য অলিম্পিক থেকে বহিষ্কার করা হয়। ব্লিৎজারের এই কাজের জন্য গার্ডকে অনেক অপমানিত হতে হয়, কারণ গার্ডই তার কোচ ছিল। ওই যে ছাত্ররা অন্যায় করলে টিচার যেমন কেস খায়, ব্যাপারটা ঠিক সেরকমই। তখন ব্লিৎজার গার্ডকে বলে যে আপনার রাগটা আমার উপরে আজ থেকে বহু বছর আগে আমি যে কাজটা করেছিলাম সেটা আমার অনেক অন্যায় হয়ে গিয়েছিল, আমি তো তার জন্য অনুতপ্ত, ওটা ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল, আমি জানি আমি অনেক বড় অপরাধী, তাই আমার যদি শাস্তি দিতে হয় আপনি আমাকে দেন, কিন্তু দয়া করে ওই নিরীহ ছেলেদের কোনো ক্ষতি করবেন না, ওরা সৎ পথে অনেক বেশি পরিশ্রম করে নিজেদের ক্ষমতায় অলিম্পিকে জায়গা করে নিয়েছে, দয়া করে আমার করা ভুলের জন্য ওদেরকে কোনো রকম শাস্তি দিবেন না। ব্লিৎজারের মুখ থেকে সব কথা শোনার পর গার্ড বিবেচনা করে দেখে যে এই কাজটা করা আসলে ঠিক হয়নি, তাই সে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। তার মানে তাদের টিম এখন অলিম্পিকে আবারও অংশগ্রহণ করতে পারবে। এই ঘটনাটির কিছুদিন পর ওদের ফাইনাল রেসের টাইম চলে আসে, কিন্তু ওই রেসটা শুরু করার আগের দিনে জুনিয়রের বাবা চলে আসে তার সঙ্গে দেখা করতে। উনি তো জুনিয়রের উপর প্রচণ্ড রেগেছিলেন। সে বলে যে আমি তোমাকে কত টাকা খরচ করে দামি স্কুলে আর কলেজে পড়িয়েছি, এমনকি অনেক কষ্ট করার পর তোমাকে একটা বড় কোম্পানিতে চাকরির ব্যবস্থাও করে দিয়েছি, কিন্তু তুমি আমাকে মিথ্যা কথা বলে এখানে এসে এইভাবে সময় নষ্ট করছো, আসলে আমার অতিরিক্ত বিশ্বাস, ভালোবাসা আর টাকা পয়সা দেওয়ার জন্য তুমি এভাবে বিগড়ে গিয়েছো। তুমি এখনই ব্যাগ প্যাকিং করবে, আমি তোমাকে নিয়ে বাসায় ফিরে যাব। তখন জুনিয়র বলে, বাবা তুমি আমাকে একটুও ভরসা করতে পারো না। তোমার কি মনে হচ্ছে আমি এখানে সময় নষ্ট করছি? তুমি আমার উপর ভরসা না করলে কি হবে? আমার টিমটা এবং আমার কোচ আমার উপর অনেক ভরসা করে, আর আমার দৃঢ় বিশ্বাস আমরা অলিম্পিকে আমাদের নিজেদের দেশের জন্য মেডেল জিতে তবেই ফিরব। অলিম্পিক শেষ না হওয়া পর্যন্ত আমি নিজের টিম মেম্বারদের রেখে এখান থেকে কোথাও যাব না। এই ঘটনার কিছুদিন পরে শুরু হয়ে যায় ফাইনাল রেস। ওদের ওই রেসটা হবে তিন দিন ধরে। প্রতিটা টিমকেই প্রত্যেক দিন ট্র্যাকের উপর দিয়ে একবার করে হলেও স্লেট চালাতে হবে। আর এইভাবে তিন দিন ধরে যারা সবচেয়ে কম সময়ের মধ্যে ওই ট্র্যাকটা অতিক্রম করতে পারবে তারাই এই রেসে জিতে যাবে। এরপরে ব্লিজার এবং তার টিম ফাইনাল রেসের জন্য তৈরি হয়ে যায়। তারাই তাদের দেশের প্রথম বক্সলেট টিম যারা অলিম্পিকে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিল। এদিকে রেস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ওদের দেশের সমস্ত মানুষ টিভিতে ওদের প্রতিযোগিতা দেখছিল। এই দৃশ্য দেখে তো আমার আমাদের দেশের মায়ের দোয়া টিমের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, ওদের কথা বাদ, ওদের কথা বললে আবার আমার মেজাজটা গরম হয়ে যাবে। তো সবাই তো অনেক আশা নিয়ে বসেছিল, কিন্তু প্রথম দিন ওদের প্রত্যেকের পারফরম্যান্সটা খুবই খারাপ ছিল, কারণ ওরা প্রথম দিন সবথেকে বেশি সময় নিয়েই ওই ট্র্যাকটা পূরণ করে। তাই ওই দিনের প্রতিযোগিতায় ওরা একদম লাস্ট হয়েছিল। এই ঘটনার কারণে তো ব্লিজার সহ ওরা চারজনই খুবই হতাশ হয়ে পড়ে। আসলে আজকে ওরা অনেক বড় বড় টিমদের কপি করার চেষ্টা করছিল, যার কারণেই তারা অন্যদের সবার থেকে পিছিয়ে পড়ে। তখন শাঙ্কা বলে যে আর এই ভুল করা যাবে না, এরপর থেকে আমরা আমাদের নিজেদের মতো করে স্লেটটা চালাবো। আমরা এতদিন ধরে আমাদের দেশে এই পুশকার যেভাবে চালিয়েছি আমরা স্লেটটাকেও ঠিক একইভাবে চালাবো। শাঙ্কার এরকম কথা শুনে বাকি সবাই তো মনোবল ফিরে পায়। তারা সিদ্ধান্ত নেয় যে তাড়াতাড়ি নিজেদের মতো করেই এই রেসে অংশগ্রহণ করবে। এরপর তারা আগের দিন যে প্ল্যানটা করেছিল পরের দিন ঠিক একইভাবেই কাজ করে ওরা অনেক কনফিডেন্সের সঙ্গে নিজেদের মতো করে স্লেটটা চালায়, যার ফলে আজকে ওরা খুবই ভালো পারফর্ম করে। আর এখন ওরা লাস্ট থেকে একবারে আট নম্বর পজিশনে চলে আসে। এই ঘটনা দেখে তো অলিম্পিকের ম্যানেজিং কমিটি থেকে শুরু করে সব দর্শকরাও ভীষণ অবাক হয়ে যায়। কেউ তো বুঝতেই পারেনি এদের এই ভাঙাচোরা স্লেটটা দিয়ে এরা এত ভালো পারফর্ম করতে পারবে। এর পরের দিনই শুরু হয়ে যায় ওদের লাস্ট রেস। প্রতিযোগিতার কিছুক্ষণ আগে ডেরিক ব্লিজারকে জিজ্ঞাসা করে, আপনি তো এই প্রতিযোগিতায় অনেক ভালো একজন পারফর্মার ছিলেন, তাহলে চিটিং কেন করতে গেলেন? ব্লিজার তখন বলে যে আসলে পরপর দুইবার অলিম্পিকে গোল্ড জেতার পর আমার জেতার একটা নেশা তৈরি হয়ে গিয়েছিল, তখন আমি আর কোনোভাবেই হারতে চাইছিলাম না, তাই জেতার নেশায় আমি আমার জীবনের সবথেকে বড় ভুলটা করে ফেলি। এজন্যই আমি চাই তোমরা জেতার কথা না ভেবে এই রেসটাকে মন থেকেই খেলো। এর কিছুক্ষণ পরেই ওদের ফাইনাল রেস শুরু হয়ে যায়। পৃথিবীর সমস্ত মানুষই ওদের এই ড্রেসটা দেখার জন্য অধীর আগ্রহে টিভির সামনে বসে আছে। আজকের দিনের অত ভালো পারফরমেন্স, এরপর সবাই তো ওদেরকে সাপোর্ট করছে।
একটা সময় যে মানুষগুলো ওদেরকে টিটকারি করেছে, ওদেরকে কোনোভাবেই সাপোর্ট করতে চায়নি, আজকে তারাই ওদেরকে নিয়ে অনেক গর্ববোধ করছে। এমনকি জ্যামাইকার স্পোর্টস কমিটির চেয়ারম্যানও টিভির সামনে বসে ওদের রেসটা দেখতে থাকে আর উনি গর্বের সঙ্গেই বলে যে দেখো, এটা আমাদের দেশের টিম। মানে ভালো করলে সবাই তার ভাগিদার হতে চায়, আর খারাপ করলে কেউই সঙ্গ দিতে চায় না। যাই হোক, কিছুক্ষণের মধ্যে তাদের রেসটা তারা শুরু করে দেয় আর আজকে এরা সবাই আগের দিনের থেকেও অনেক ভালো পারফরমেন্স করছিল। কিন্তু অতিরিক্ত জোরে চালানোর কারণে ওদের একটা স্লেটের একটা ব্লেড খুলে বাইরে বেরিয়ে আসে। আসলে ওদের স্লেটটা তো অনেক পুরনো ছিল, তাই অতিরিক্ত জোরে চলার কারণে এই ব্লেডটা তখন সেখান থেকে ভেঙে বাইরে পড়ে যায় আর ফিনিশিং লাইনের সামান্য আগেই স্লেটটা থেকে নিচে পড়ে যায়। এই ঘটনা দেখে তো ওখানে থাকা প্রত্যেকটা মানুষ খুবই অবাক হয়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় ওদের চারজনের তেমন কোনো ক্ষতি হয়নি। ভেঙে যাওয়ার কারণে ওদের স্লেটটাকে আর সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া পসিবল হচ্ছিল না। ওরা সবাই যেভাবেই হোক এই রেসটাকে শেষ করতে চাইছিল, সেজন্য ওরা সেই ভারী স্লেটটাকে কাঁধে তুলেই ফিনিশিং লাইন থেকে আস্তে আস্তে হেঁটে এগোতে শুরু করে। তখন সবাই ওদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আসলে কেউ তো কল্পনাও করতে পারেনি যে ওদের মধ্যে এতটা কনফিডেন্স আর হার না মানার স্পৃহা আছে। ওরা আসলে সত্যিকারের খেলোয়াড়ের মতো এই খেলাটাকে শেষ করতে চাইছিল। আর এই দৃশ্যটা দেখে ওখানে থাকা প্রত্যেকটা মানুষ ওদেরকে হাততালি দিয়ে উৎসাহ দিতে শুরু করে। আর এই কাজের জন্যই পুরো পৃথিবী জুড়ে ওদের এবং ওদের দেশের সম্মানটা অনেক বেড়ে যায়। এই রেস শেষ করার পর ব্লিৎজার তো অনেক আনন্দের সঙ্গে সবাইকে তার বুকে জড়িয়ে নেয়। আর তখন এক সাংবাদিক তাদের পাঁচজনের এই আনন্দঘন মুহূর্তের একটা ছবি তুলে নেয়। ওই ছবিটি জ্যামাইকার স্পোর্টস কমিটির চেয়ারম্যান তার রুমে টানিয়ে রাখে। একটা সময় কিন্তু এই চেয়ারম্যানই ওদেরকে অলিম্পিকে যাওয়ার জন্য কোনো প্রকার টাকা দিয়ে হেল্প করতে চায়নি, কিন্তু দেখেন আজকে সেই মানুষটাই ওদের ছবি ফ্রেম করে আবার অফিসেও টাঙিয়ে রেখেছে। আর তার অফিসে শুধুমাত্র সেই সমস্ত মানুষদের ছবি থাকে যারা কোনো না কোনোভাবে তাদের দেশের নামকে উজ্জ্বল করেছে। এই মুভির একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাই ওরা যখন অলিম্পিক শেষ করে দেশে ফিরে আসে তখন পুরো দেশের মানুষই ওদের অনেক সম্মানের সঙ্গে বরণ করে নেয়। এমনকি চার বছর পর যখন ওরা পরবর্তী অলিম্পিকে অংশগ্রহণ করে তখন সবাই ওদের অনেক সম্মানের চোখেই দেখে। আসলে কোনো কিছু করার জন্য সবথেকে আগে প্রয়োজন মানুষের ইচ্ছা শক্তি। প্রবল ইচ্ছা শক্তির চেষ্টা আর ধৈর্যই পারে একটা মানুষকে তার সাফল্য এনে দিতে। তাই যদি কারো কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে এখনই লেগে পড়ুন। আপনার অদম্য ইচ্ছা শক্তি পারবে আপনাকে আপনার সাফল্যের কাছে পৌঁছে দিতে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিনে গল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।